আপনার ভিডিওতে ছিল এই একটা এসএস এর কল, এটা ছিল কিন্তু আগে 250 টাকা, 220 টাকা, এখন যারা আমাদের কাছ থেকে নেবেন 180 টাকা। মেড বাই ইটালি, এটা মার্কেটের প্রাইস আছে 1600 টাকা, আমার কাছ থেকে নিলে মাত্র 700 টাকা।
Made by Italy. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার। প্রত্যেকটা মাল আপনারা পেয়ে যাবেন অফার মূল্যে, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে, এবং দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন, মাল কেনা লাগবে না, এক কাপ চা খেয়ে চলে যাবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারাও আসবেন, আশেপাশের যত শোরুম আছে শোরুমগুলো ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন মালের দাম কেমন, তারপরে আপনারা বিসমিল্লাহ স্যানিটারি আসবেন। মার্কেট চ্যালেঞ্জ অফার, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। বারবারই বলে দিচ্ছি, এগুলো হচ্ছে স্টক লটের মার্কেট থেকে অর্ধেক দামে। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে ইমরান ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে স্যানিটারি আইটেমের ফিটিংস এর কি কি আইটেম পাওয়া যাবে বলেন?
আমাদের কমপ্লিট সেটে একটা টয়লেটে যা যা লাগে সবই black colour, golden colour, silver colour সবই পাবেন ইনশাআল্লাহ, A to Z
A to Z। আচ্ছা, আপনারা তো খুচরা এবং পাইকারি সবই বিক্রি করেন একই রেটে, এবং পাইকারি দেন তাদের একটু সম্মান করেন ভাই, আর আমাদের ভিডিও দেখে যারা আসে তাদের একটু সম্মানই করেন ভাই, ঠিক আছে?
সবই একই রেট, একই রেট। যারা আসবেন ইনশাআল্লাহ করে দেবো ইনশাআল্লাহ। জি,
আর এরকম কোনো অফার আছে লক্ষ টাকার মাল নিলে কিছু ছাড় দেওয়া যায় আমাদের পক্ষ থেকে?
বা আমরা দোকানদারের সাথে একটু সেক্রিফাইস আলাদাভাবে করে দিই।
আচ্ছা, আজকে আমরা ফিটিংস এর কি কি আইটেম দেখবো ভাই একটু দেখান একটু।
ফিটিংসে আমরা প্রথম থেকে শুরু করি, আমরা সর্বনিম্ন আমরা শুরু করি। আপনার ভিডিওতে ছিল এই একটা এসএস এর কল, এটা ছিল কিন্তু আগে 250 টাকা, 220 টাকা, এখন যারা আমাদের কাছ থেকে নেবেন 180 টাকা। এমন এই 180 টাকা এরকম ইনটেক প্যাকেট বুঝে নেবেন এসএস এর, এরকম প্যাকেট সহকারে নেবেন, নাহলে নেবেন না।
180 টাকা পিতলের কল এসএস এর
তারপরে একটা এসএস এর অ্যাঙ্গেল স্টক কক, এই এসএস এর একটা অ্যাঙ্গেল স্টক 5% 150 টাকা পিস, 150 টাকা, মার্কেট প্রাইস আছে 550 টাকার মতো।
150 টাকায়। মার্কেট প্রাইস কেমন আছে? আচ্ছা,
তারপরে একটা ওয়েস্ট পাচ্ছেন কিন্তু আমাদের কাছে মাত্র 220 টাকা, 220 টাকা একটা ওয়েস্ট।
220 টাকায় ওয়েস্ট,
তারপরে আপনার একটা জালি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা পিস, 40 টাকা পিস ভাই।
মাত্র 40 টাকা পিস। ভাই এটা কি পেপার লাগানো উপরে?
এটা উপরে পেপার লাগানো, এটা যা লাগানোর পরে পেপারটা তুলে দিবেন, এরকম ফিনিশিং আসবে ভাই, চকচক করবে।
আচ্ছা, এরকম চকচক করবে আর কি। আচ্ছা আচ্ছা, সবই তো নতুন মাল স্টক লটের
তারপরে একটা সাবানের কেস পাচ্ছেন মাত্র আমাদের কাছে 90 টাকা, 90 টাকায় ভাই, এসএস এর ফুল বডি এসএস এর।
90 টাকায়। হ্যাঁ, এসেছে ভাই, তো ভালো মজবুত আছে আর কি।
জি, তারপরে একটা তাওয়াল স্ট্যান্ড আমাদের কাছ থেকে যদি নিতে চান মাত্র পাবেন 170 টাকা, 70 টাকা তাওয়াল স্ট্যান্ড।
170 টাকায় তাহলে স্ট্যান্ড।
এটা কিন্তু আগে ছিল 200 টাকা, 200 টাকা ছিল।
আচ্ছা, 200 টাকা,
তারপরে আমরা এখানে একটা আপনি যদি সেলফ নিতে চান, এটা চায়না মডেলে যদি নেন 400 টাকা, যদি বাংলাদেশি নেন আমাদের কাছে 300 টাকা নিতে পারবেন।
300 টাকায়।
জি, তারপরে আরেকটা অফার দিয়ে দিলাম ভাই, এই যে দেখেন কল, ডলফিন কল, এটা হচ্ছে বেসিং এর কল, লাগাইলে দেখবেন কি সুন্দর লাগে। এটা কিন্তু দেখছেন যে এটা মার্কেটে Italy, made by Italy.
আচ্ছা, ডলফিন কল এটা বলে ইতালি।
এটা মার্কেটের প্রাইস আছে 1600 টাকা, আমার কাছে নিলে মাত্র 700 টাকা, 700 টাকায়।
Made by Italy, মাত্র 700 টাকা,
জি, একটা স্কোয়ার কল মাত্র 1000 টাকা, এটা থেকে আছে বেশি তো এই জন্য আর কি।
1000 টাকায়। আচ্ছা,
তারপরে আপনি ব্ল্যাক কালার, গোল্ডেন কালার এই একটা দেখে নেন ভাই, এই যে দেখে নিবেন কমফোর্টার, একটা মাল মাত্র পাচ্ছেন মাত্র 1500 টাকায়, 1500 টাকায় ভাই।
1500 টাকায়। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইসে একটা 4500 টাকা আছে।
4500 টাকায়।
জি, তারপরে লিকুইড বক্স, এই যে সিলভার, গোল্ডেন, ব্ল্যাক, এগুলো যদি নেন 400 টাকা, আর বাকিগুলো 450 টাকা করে ভাই।
আচ্ছা, 450 টাকা করে।
তারপরে একটা মুভিং কল, এটা সিঙ্কেরও আছে, সিঙ্কেরও আছে, বেসিং এরও আছে।
সিঙ্কের কল, Sink এবং মুভিং।
জি, এটা ডাইনে বা আমি ও চাইনিজে যেভাবে পারেন আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 1200 টাকা পিস, 1200 টাকা পিস।
1200 টাকা পিস। আচ্ছা
এটা কিন্তু মার্কেট প্রাইস 2500 টাকা, 2600 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আমাদের কাছে পাবেন তা আপনি চায়না একটা পুশ শাওয়ার পাবেন মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা, SS colour.
মাত্র 300 টাকা চায়না পোশাক, SS কালারের।
জি, SS কালারের।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এই যে গোল্ডেন কালার, ব্ল্যাক কালারের মধ্যে রিং টাওয়াল, এগুলো 1000 টাকা পিস, 1000 টাকা পিস।
1000 টাকা পিস,
তারপরে এই যে আপনার এখানে সিঙ্কের কল আছে, বেসিং এর প্লাস্টিকের ভালো মাল, RFL এর মতোই, এগুলো মার্কেট 500 টাকা করে, আমার কাছে নিলে 300 টাকা পিস, 300 টাকা পিস।
300 টাকা পিস।
তারপরে প্লাস্টিকের ঝর্ণা পাবেন মাত্র 180 টাকা পিস।
180 টাকায় প্লাস্টিকের ঝর্ণা,
ম্যাটাডোরের ঝর্ণা, ম্যাটাডোরের বালতির কল পাবেন 150 টাকা পিস, 150 টাকা পিস।
150 টাকা পার পিস।
জি, তারপরে এই যে তাওয়াল স্ট্যান্ড আছে চায়না মাল, একের ইনটেক প্যাকেট করা, হ্যাঁ এসএস এর 200 টাকা পিস।
বালতির কল SS 200 টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
জি, মার্কেট প্রাইস এগুলো আছে 400 টাকার মধ্যে।
400 টাকা। আপনারা দিচ্ছেন মাত্র 200 টাকায়।
তারপরে যারা একটু বড় ধরনের টিস্যু লাগাইতে চান, এই একটা 200 টাকা, HD colour, জি 200 টাকা পিস।
এটা হচ্ছে 200 টাকা দিচ্ছেন। ওয়াও,
আরেকটা টিস্যু বক্স আছে 150 টাকা পিস পাবেন। এই যে এই টিস্যু বক্সটা যদি এইটা নিতে চান 150 টাকা পিস, 150।
150 টাকা। পাশেটা
পাশেরটা যদি কালারিং নেন 300 টাকা পিস, 300।
300 টাকা। এই যে একটা টিস্যু বক্স আছে গ্রামগঞ্জে যেটা লাগায়,
এটা গ্রামগঞ্জের জায়গায়, এটা হচ্ছে ভাই অনেকে লাগায় না এখন, কারণ এটা হাফ তো গোসল করলে ভিজা যায়, এটা চলে না এখন আর, ফুলটাই লাগায় না।
এটার প্রাইস কেমন?
এটা প্রাইস মাত্র 200 টাকা, 200 টাকা ভাই।
200 টাকা। আচ্ছা বাহ,
এই যে পিতলের ঝর্ণা, এখান থেকে যেইটাই নিবেন 700 টাকা, এটা যদি নেন 500 টাকা পিস।
500 টাকা।
ওই এসএস এর মধ্যে যদি আপনার তাওয়া ঝর্ণা যদি বড় ঝর্ণা 1300 টাকা পিস, ব্ল্যাক গোল্ডেন নিলে 1500 টাকা পিস।
ঝর্ণা, বড় ঝর্ণা যেটা 1300 টাকা। আচ্ছা, গোল্ডেন নিলে 1500 টাকা।
হ্যাঁ, push shower black colour golden colour থাকছে 1200 টাকা পিস, সিলভার কালার 1000 টাকা পিস।
পুষার গুলো একটু বলেন ভাই। 1200 টাকা পিস, 1000 টাকা।
হ্যান্ড শাওয়ার সর্বনিম্ন 600 টাকা থেকে শুরু, 600 টাকাতে শুরু।
সর্বনিম্ন 600 টাকাতে শুরু। ভাই এই যে গোল্ডেন একটা দেখি, এই পাশেরটা একটু বলেন, স্কোয়ার
গোল্ডেন কালারটা যদি স্কোয়ারটা নিতে চান মাত্র 1400 টাকা পিস, 1400, মার্কেট প্রায় 2500 টাকার মতো আছে।
1400 টাকা। মার্কেট প্রাইস কেমন আছে? 2500 টাকায়। ভাই এই যে দেখি তোয়ালে হ্যাঙ্কার
জি, তাওয়ালের স্ট্যান্ড ভাই, এটা সুবিধা আছে হেভি, এটা কিন্তু উপরে উঠায় রাখতে পারবেন, আবার নামায় রাখতে পারবেন।
নামাও রাখা যাবে,
জি, যাদের স্পেস কম আবার গোসল করার মতো hydraulic system.
hydraulic system, Golden. ভাই গোল্ডেন জিকজিক করতেছে, গোল্ডেন কালার থাকবে তো?
জি জি, 2200 টাকা 100% থাকবে ভাই, 2200 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন? মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস হচ্ছে 3500 টাকার মতো।
আচ্ছা, ওই এসএস
এসএসটা যদি উপরে কালার নেন, এটা হচ্ছে মাত্র 900 টাকা পিস, 900 টাকা পিস।
900 টাকা পিস।
সিঙ্কের মধ্যে আসি, এটা হচ্ছে কি আমাদের রুফান চায়নামাল, এই গোলটা যদি নেন 1500 টাকা পিস।
আচ্ছা,
তারপর একটু হেভির মধ্যে যদি নেন স্কোয়ারের মধ্যে, এটা হচ্ছে কি আপনার 2000 টাকা পিস।
1500 টাকা পিস গোল্ডটা। এটা হচ্ছে 2000 টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস যেটা আপনার 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা। আচ্ছা,
তারপরে এই যে স্পেন, টেক্কা স্পেন দেখে খোদাই করা দেখে নেবেন, এটা 18 বাই 36, এটা 2000 টাকা পিস।
2000 টাকা।
তারপরে যারা এক্সক্লুসিভ মাল খুঁজতেছেন, যারা 18 36 Helmet Sink, black colour সাদা কালার দুইটাই থাকবো, 18 36 18 30, ডাবল বলের সিঙ্গেল বলের দুইটাই পাবেন।
এটা কি helmet?
এই যে মেড বাই ইটালি খোদাই করা লেখা থাকবে ভাই, লেখা থাকবে।
আচ্ছা, মেড বাই ইতালি খোদাই করা লেখা থাকবে।
যেইটা নেবেন
এই হেলমেট সিং, এটার দাম কেমন আর এটার দাম কেমন?
7500 টাকা।
মানে যেটা নেবে 7500। ভাই একটা তো ছোট, একটা তো বড়।
এটা ডাবল বল, যে ডাবল বল, সিঙ্গেল বল, মার্কেটে 16,000 টাকা আছে ভাই, 16, 7500 টাকা, 7000।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল বল আর এটা সিঙ্গেল বল। এটার মার্কেট প্রাইস কেমন আছে? 16,000। আর আপনারা দিচ্ছেন 7500 টাকায়। ভাই এটা কি?
এটা হচ্ছে যে তাওয়াল স্ট্যান্ড ভাই, জি, এটা হচ্ছে 200 টাকা পিস ভাই, জি।
এটা হচ্ছে তাওয়াল স্ট্যান্ড, 200 টাকা হচ্ছে পার পিস।
তারপরে যে পিতলের একটা যদি কেউ আপনার এই নিতে চান, এই যে অ্যাঙ্গেল স্টক কক যদি নিতে চান পিতলের, পিতলের মধ্যে দিয়ে দেন, এই যে দেন, এটা থাকছে মাত্র 300 টাকা পিস, পিতলের 300 টাকা পিস।
অ্যাঙ্গেল স্ট্যান্ড পিতলের, সম্পূর্ণ পেতলের। এটা দিচ্ছেন 300 টাকা পিস। এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস বহুত টাকা দাম আছে ভাই। তারপরে এই যে একটা আছে ইডিকো জার্মানি, এটা হচ্ছে গিয়া প্রায় 1 কেজির মতো ওজনই আছে, দুইটা দেখেন ভাই হেভি ওজন, এটা 800 টাকা দাম, জি, এটা হচ্ছে 800 টাকা দাম।
আচ্ছা বহুত, হ্যাঁ অনেক ওজন তো, 800 টাকা দাম।
তারপরে আপনার ভাই এখানে গ্লাস আছে, টিস্যু বক্স আছে, যদি আসে টিস্যু বক্স নিতে চান 250 টাকা পিস, স্যার 250 টাকা, গোল্ডেন ব্ল্যাক নিয়ে 400 টাকা পিস, জি।
এটা হচ্ছে এসএস 250 টাকা, গোল্ডেন 400 টাকা পার পিস। মিরর গুলোর দাম কেমন, কত থেকে শুরু?
এটা হচ্ছে 1000 টাকা, ওটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। এই রাউন্ডটা
জাউনটা ব্ল্যাক গোল্ডেন ব্ল্যাক যদি আপনার সাবান নেন, এটা হচ্ছে 600 টাকা পিস।
600 টাকা,
রাজকীয় এই কলটা মিক্সার কলটা যদি নিতে চান মাত্র 3000 টাকা, জি জি।
3000 টাকা পার পিস। আচ্ছা, এই যে রাউন্ড যে মিরর গুলো দেখছি এগুলো দিচ্ছেন 1200 টাকা পার পিস।
এই যে 1200 টাকা পিস, জি জি।
আচ্ছা বাহ চমৎকার। ভাই এই যে প্লাস্টিকের কলগুলো, বালতির কল
এটা হলো বালতির কল 150 টাকা পিস।
150, এটা কি ঝর্ণা?
এটা ম্যাটাডোর কোম্পানি ঝর্ণা যদি নিতে চান 200 টাকা পিস, পিস 200 টাকা পিস।
প্লাস্টিকের ঝর্ণা, এটা হচ্ছে 200 টাকা পার পিস। আচ্ছা এসএস এর একটা সাবান দেন দেখি, 500 টাকা পার পিস।
এটা 500 টাকা ভাইয়া, জি।
আচ্ছা ভাই আপনাদের এই মালগুলো কিসের মাল একটু বলবেন কি?
এগুলা সম্পূর্ণ আমরা স্টকে কিনি, ইম্পোর্টাররা ইম্পোর্ট করলে আমরা এগুলা স্টকে কিনে নিয়ে আসি, আইনা কমে কিনি কমে বিক্রি করি।
স্টকে। আচ্ছা স্টকে আনেন, এই মালে কোনো সমস্যা থাকে কিনা?
মাল হচ্ছে গিয়ে আমরা দইরা নিয়ে বি গ্রেডের মতোই আমরা মাল দিয়ে দেয় আর কি, বি গ্রেড বলেই দেয় আমাদের মাল, ফ্রেশ মাল, ফাটা ভাঙা থাকলে আমার
আচ্ছা কিন্তু ফ্রেশ মাল। আচ্ছা তারপরেও কাস্টমার যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে আইসা দেখে শুনে নিতে পারবেন।
ভাই আমাকে যে মালগুলো দেখালেন এই মালে তো আমি কোনো সমস্যা কিন্তু দেখিনি, মানে ইনটেক,
কোনো সময় ইনটেক প্যাকেট, এই গুড়া মালগুলা থাকছে ইনটেক প্যাকেট, এরকম ইনটেক কার্টন থাকলে নিবেন, নাহলে নিবেন না।
মানে কার্টুন সহ ইনটেক মাল, মার্কেট প্রাইস থেকে আপনারা অর্ধেকের অর্ধেক দামে নিচ্ছেন।
ইনটেক মাল অর্ধেকের অর্ধেক দামে দিচ্ছি ভাই
আচ্ছা ভাই আপনাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম অথবা কারখানা ভিজিট করতে চায়, আপনাদের করার সুযোগ আছে তো?
ইনশাল্লাহ। আমাদের দোকানে নেন আর না না ভিজিট করে যাবেন, দেখে আসুন না তারপরে মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান বারিধারা নতুন বাজার মেইন রোডে, যে ব্লক 3 নম্বর রোডে ঢুকতে বিসমিল্লাহ শ্রেণীর প্রথম দোকান, এবং ইউআইটিএস ভার্সিটি 20 নম্বর রোডে, ওইখানে হচ্ছে আমার গোডাউন।
গঠন প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
যাচাই বাছাই করে নিতে 7 দিনে 7 দিনই খোলা, 9টা থেকে 9টা।
আচ্ছা ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।